ডুম্বুর বাঁধ খুলে দেওয়াতে যে নোয়াখালী, ফেনি, লক্ষ্মীপুরে বন্যা হইল তা কিন্তু না।
শুনছিলাম সেনা। মা, আমার ট্যুরের ব্যাগ কই? মা, আমার ট্যুরের ব্যাগটা কই? পাইছি।
কিরে, কই যাস তুই?
ভাই, ওই যে নোয়াখালী তো বন্যা, তো ওখানে সাহায্য করতে যাচ্ছি।
ও, তো বললো কে কে যাইতেছে? হ্যাঁ,
আমরা সবাই ফ্রেন্ড সার্কেলে সবাই যাচ্ছি।
ও ও আচ্ছা আচ্ছা। দে ইন বয়, সিয়াম ইন বয়।
ভাই, আমাদের তো সবাই লেট করছে।
বেশি সময় নিব না, 5 মিনিট বয়।
ভাইয়া, সবাই ওখানে আমার জন্য অপেক্ষা করছে।
সমস্যা নাই, বেশি সময় নিতাম না, 5 মিনিট বয়।
আরে ভাইয়া,
রাস্তার মধ্যে কোথাও দুর্গন্ধ থাকলে মুখে কাপড় দিলে আর সুগন্ধযুক্ত মাস্ক বিতরণ করলে দুর্গন্ধ যাইব না, যতক্ষণ পর্যন্ত না ওই ময়লাগুলো দূর করা না হয়।
বুঝলাম না তুমি কিসের মধ্যে কি বলতেছো।
বাইরে বলতেছি বলতেছি, এই যে গত ফির সিলেটে বন্যা হইলো, কি হইলো? তোকে মতো কন্টেন্ট ক্রিয়েটররা আবার তোদেরকে সাহায্য করতে গেল, ছাত্র জনতারা সাহায্য করতে গেল, সবাই ত্রাণ দিল, ধীরে ধীরে পানিও কমলো, সবাই আবার নিজ নিজ ঘরে চলে গেল। কিন্তু এবার আবার কি হইলো, নোয়াখালী, ফেনি, লক্ষ্মীপুরে আবার বন্যা হইল।
সেটা তো বুঝলাম, তো তুমি বলো আমাদের এখন কি করার আছে?
আমাদের এখন প্রথম করণীয় হইল এই পানিগুলো কোত্থেকে আসে, কেনই বা আসে পানিগুলা? আচ্ছা আসলো, এসেগুলো কোথায় যাওয়ার কথা ছিল, এগুলা কেন পানিগুলো আটকে বন্যা হয়ে গেল? এটার পিছনে আমাদের কাজ করা লাগবে এবং এগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
শুনছিলাম ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় ভারতের সব পানি বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে।
ভারত থেকে না, ভারত আমাদের কোনো সময় বন্ধু ছিল না, এটা শুধুমাত্র বাংলাদেশের দুইজন মানুষই বুঝতে পারছিল।
শুনছিলাম সেনাবাহিনীও বন্যার্থদের সাহায্য করতেছে।
কি লাভ যদি গাছের গোড়ায় কি টাকায় পানি ঢালা হয়? তবে একটা কথা কিন্তু সত্য, ডুম্বুর বাঁধ খুলে দেওয়াতে যে নোয়াখালী, ফেনি, লক্ষ্মীপুরে বন্যা হইল তা কিন্তু না, এর পিছনে অনেক ঘটনা লুকায় আছে।
হাজার বছর ধরে কিন্তু ভারত থেকে বাংলাদেশে পানি আসে, কিন্তু কোনো সময় এরকম ভাবে হয় না। কিন্তু হঠাৎ করে দেখা গেল বন্যা শুরু হইল। তুই এটা নয়, এই ধর যে কাপ্তাই বাঁধের কথা, কাপ্তাই বাঁধের যে নদীটা, ওইটা গত 30 বছরে ভারত কোনো ওইটাতে পানি দেয় নাই, যার কারণে ওই নদীটা এখন হঠাৎ করে পানি খুলে দেওয়ার কারণে বেশি লোড নিতে পারে না। তাছাড়া যেসব নদী খাল দিয়ে পানিগুলো বাংলাদেশের মধ্যে আসে, দেখা গেল ওইসব নদী খালগুলা দুষ্কৃতিকারীরা দখল করে রাখে, এবং কিছু নদীতে তো চর উৎপাদন হলে সেই চরগুলো আর কাটা হয় না, যার ফলে পরবর্তী সে পানিগুলো আসে বন্যার রূপ ধারণ করে, যেটার ফলে এখন নোয়াখালী, ফেনী, লক্ষীপুর, কুমিল্লা ভুগতেছে।
সেটা তো বুঝলাম, তো তুমি বলো আমাদের এখন কি করার আছে?
আমাদের এখন প্রথম করণীয় হচ্ছে যেটা, আমাদের নতুন সরকারকে এগুলোর দিকে চোখ দিয়ে তাকাতে হবে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরে পানিগুলো কিভাবে আসে এবং বন্যা প্রকল্প নিয়ে কাজ করতে হবে বেশি বেশি করে। আর যারা এই খাল বিল নদী নালাগুলো দখল করে আছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং তোদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আর হলুদ সাংবাদিকগুলো যদি কথা না বলে, তাহলে তোদের মতো সাধারণ জনতা যারা আছে, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে, পুরো সোশ্যাল মিডিয়ায় বন্যার খবরগুলো, দুষ্কৃতীদের খবরগুলো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। ভারতকে উল্টো জবাব দিতে হবে, তাহলেই বাংলাদেশের বন্যা পরিস্থিতি শান্ত থাকবে, তাছাড়া নয়।
ভাইয়া, দেখলাম নৌকার স্পিডের বোর্ডের দাম প্রায় 10 গুণ করে ফেলছে। আর আর যারা ত্রাণ দিচ্ছে তাদের কাছ থেকে ব্যবসায়ীরা চিড়ামুড়ির দাম দ্বিগুণ নিচ্ছে।
এই লোকগুলাই পরিশেষে সরকারের দুর্নীতি নিয়ে সমালোচনা করে।
আচ্ছা ভাইয়া, আমি যাই।
ঠিক আছে, যা, রাস্তার মধ্যে সাবধানে যাইস, আর ওদেরকে।
আচ্ছা ভাইয়া।